হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। তো দেখতেই পাচ্ছ আমি আর ভাই জামা প্যান্ট ধরে দাঁড়িয়ে আছি। তো ভাই হচ্ছে এই জামা প্যান্টগুলো পরবে আর আমি হচ্ছে এই জামা প্যান্টগুলো পরছি। তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে আসি। তো গাইজ এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। ভাই তো দেখতেই পাচ্ছ ভাইকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর আমাকে তো যেরকম লাগে সেরকমই লাগছে, কিন্তু আমাকে খুব সুন্দর লাগছে। আর আমি একটা টিপ পরেছি, আর ভাইকে আমি একটু আদর করছিলাম। আমি ভাইকে রাখি পরাবো, কি মজা। আর আমি একটা ভাইকে পাপ্পি গেলাম, আমি বললাম ভাই একটা আমাকে পাপ্পি খাতো। ভাই আমার কানের মধ্যে ফুঁকে দিয়েছে, আমার সবে তো এত পানি লেগেছে না। তো এখন আমি ভাইকে রাখি পরাতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আছে হচ্ছে ধান, আর তোমার দুটো রাখি, প্রদীপ জ্বালানো আছে, আর পাঁচ রকমের মিষ্টি আছে। আমার ইউটিউব ফ্যামিলির যতগুলো দাদা বা ভাই আছে তাদেরকে হ্যাপি রক্ষাবন্ধন। তো আমরা এমনিতে খুব মারামারি বা ঝগড়া করি, কিন্তু আজকে আমার ভাইকে দেখো খুব শান্তভাবে বসে আছে আর দেখছে আমি কি কি করছি। তো আমি ভাইকে মিষ্টিটা খাওয়াতেই যাচ্ছিলাম, তখন বাবা বললো যে মিষ্টিটা আগে না খাইয়ে তুই রাখিটা পরিয়ে নে। তো আমি এখন রাখিটা ভাইকে পরাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই ডিজাইন, এই যে এই রাখির ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। তো রাখিটা বাঁধা হয়ে গেছে। দেখো ভাইয়ের হাতটা কি সুন্দর লাগছে রাখিটা পরিয়ে দিয়েছি বলে। এরপর ভাইকে মিষ্টিটা খাইয়ে দেব। তো দেখো এই দেখো ভাই হেসে হেসে খাচ্ছিল মিষ্টিটা। তো ভাইকে এবার জলটা খাইয়ে দেবো। ভাই বলছিল একটু দাঁড়াও, তারপরে জলটা খাইয়ে দিলাম ভাইকে। এবার গ্লাসটা রেখে দেবো। এবার ভাই হচ্ছে আমাকে হচ্ছে প্রণাম করবে, আমি পাতা দিলাম। তারপরে প্রণাম করলো। প্রণাম করার পর ওকে আমি জড়িয়ে ধরলাম, একটু আদর করলাম, ও আমাকে আদর করলো। তারপরে আমাদের গিফট দেওয়ার পেলাম। এবার ওকে আমি দিলাম হচ্ছে ডেয়ারি মিল্ক, ও আমাকে দিল হচ্ছে একটা কিটক্যাট। আমার তো আজকে খুবই ভালো দিন। তো দেখতে পাচ্ছ আরেকবার ওকে আদর করে নিলাম আমি। এরপর ভাই আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এরপর ভাই আমাকে জল খাওয়ালো। তো দেখতেই পাচ্ছ জলটা খাচ্ছে। এবার ভাই জলের গ্লাসটা রেখে দিল। গাইজ আমাকে এখন পাঁচশো টাকা দিয়েছে ভাই, আমার তো ভালোই ভালো দিনটা গেছে আজকে। পাঁচশো টাকা পেয়ে গেছি ভাই, আমার তো খুবই খুশি হচ্ছি আমি। আর ভাই তো এখন ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছে মিষ্টিটা। আমি ভাইকে বললাম ভাই আমাকে একটা রাখি পরিয়ে দে, তাই ভাই আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো ভাই রাখিটা ভালো করে বেঁধেই দিতে পারছে না, তো আমি বলছি ভাই এদিক থেকে ঢোকাও, অন্য দিক থেকে ঢোকাচ্ছে। তখন আমার প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো।
তো এই হচ্ছে আমাদের দুজনের রাখি। তো গাইজ আমি হচ্ছে পেয়েছি হচ্ছে একটা পাঁচশো টাকার নোট আর হচ্ছে কিটক্যাট চকলেট। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, বাই বাই।